Hello everyone, welcome back to my channel Arifa dot Masud. আজকে সকাল সকাল ব্লগ স্টার্ট করে দিলাম। তো দেখো আমি কি করছি। সকাল থেকে অনেক ব্যস্ত থাকি আমি ছোট বাচ্চার কারণে। উঠোনটা আগে ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিলাম, তারপরে ছেলের টিফিন তৈরি করে ওকে স্কুলে দিতে যাব। জানি না কতদূর ভিডিওটা এগিয়ে নিয়ে যেতে পারবো। এখানে আমি এবার স্কুলের গাড়িতে তুলতে চলে এসেছি। তো স্কুলের গাড়িতে তুলে দিয়ে অনেকই ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো বৈকালবেলা একটু ফিস্ট করতে গিয়েছিলাম আমার জায়েদের সঙ্গে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
দিচ্ছি বাবা, তোমাকে দেবো। একবার হাতটা ছাড়ো, হাতটা তোলো। একদম ভিতরে একটু।
আগে খেয়ে দেখতে হবে। বলছি পাখি গিয়েছে, কুড়ি গিয়েছে, দিয়েছে, বললো এসে নিয়ে ফোন করবো বলেছে, ফোন করেছে। গাববেলা চানার মতন হয় না?
হুম, চানাই হয়ে গেছে।
বলো। ভালো হয়েছে।
নুনটা দেখো।